Trop tard, trop tard, je suis trop loin. Trop tard, je suis trop loin pour toi.
গল্পের শুরুতে আমরা বুসাং নামের একটি ছেলেকে দেখতে পাই। তখন বুসাংয়ের মা তাকে একটি লোকের সাথে পরিচয় করিয়ে দেন আর বলেন, এখন থেকে তিনি তোমার বাবা। এটা শুনে তো বুসাং কিছুটা অবাক হয়ে যায়, কিন্তু কিছুক্ষণ পরেই সে তার নতুন বাবাকে welcome জানায়। তখন আমরা দেখতে পাই তার নতুন বাবার সাথে তিনটি মেয়ে এসেছে। তখন বুসাংয়ের মা তাকে বলেন, এই তিনজন আজ থেকে তোমার বোন, তাদের খেয়াল রাখবে, আর আগামীকাল থেকে তারা তোমার স্কুলে পড়তে যাবে। এরপর ওই তিনজন তাদের নাম বলে। প্রথম জনের নাম গাভিন, দ্বিতীয় জনের নাম মিন, তৃতীয় জনের নাম ইউনহি। বুসাংয়ের মা তাকে বলেন, এরা দেখতে খুব সুন্দর ও কিউট, আজ থেকে এরা তোমার বোন, তাই দেখো ভুলেও তাদের প্রেমে পড়ে যেও না। আসলে এই ডিয়ার মেয়েগুলো দেখতে অনেক কিউট, আমার কাছে তো গাভিনকে ভালো লেগেছে, তোমাদের কাকে ভালো লেগেছে কমেন্ট করে জানাও। দৃশ্য পরিবর্তন হয়, আমরা দেখতে পাই বুসাং কাপড় শুকাচ্ছিল। তখন তার হাতে মেয়েদের আন্ডারওয়্যার চলে আসে। বুসাং ভাবতেছিল এটা কার হবে। তখনই আমরা দেখতে পাই গাভিন দৌড়ে এসে তার হাত থেকে আন্ডারওয়্যারটা নিয়ে নেয় আর ওখান থেকে সব আন্ডারওয়্যার নিয়ে বুসাংকে বিকৃত বলে চলে যায়।
변태.
বেচারা এখানে বেবাচেকা খেয়ে যায়, কি বলবে বুঝতে পারছে না। তারপর সিন পরিবর্তন হলে আমরা বুসাংকে বাথরুমে দেখতে পাই। তখন ইউনহি ঘুমের মধ্যে সেখানে আসে আর টয়লেট ব্যবহার করা শুরু করে। গাভিন সেখানে এসে ইউনহিকে নিয়ে চলে যায়। আবার সে বুসাংয়ের কাছে এসে তাকে বিকৃত বলে চলে যায়।
변태.
সিন পরিবর্তন হয়। পরদিন সকালে বুসাং ঘুমাচ্ছিল। যখন সে তার চোখ খুলে তখন সে তার পাশে মিনকে শুয়ে থাকতে দেখে চমকে যায়। তখন বুসাং তাকে বলে, তুমি এখানে কি করছো? মিন তাকে বলে, আমি সবসময় একটা ভাই চাইতাম, আর এখন আমরা ফ্যামিলি। তখন মিন বুসাংয়ের হাতে তার মাথা রাখে ঘুমানোর জন্য। তখন আমরা দেখতে পাই সেখানে আবার গাভিন চলে আসে। গাভিনকে দেখে বুসাং ভয় পেয়ে যায়, তাকে সিচুয়েশন এক্সপ্লেন করা শুরু করে। তখন আবার সে ভাবে, আমি ওকে ভয় পাচ্ছি কেন? গাভিন মিনকে নিয়ে সেখান থেকে চলে যায়। গাভিন আবার এসে বুসাংকে বিকৃত মনের মানুষ বলে চলে যায়। সিন পরিবর্তন হয়, আমরা দেখতে পাই সবাই মিলে ব্রেকফাস্ট করছিল। তখন বুসাং বলে, তোমাদের মধ্যে সবার বড় কে? তখন মিন বলে, গাভিন সবার বড় আর ইউনহি সবার ছোট। বুসাং বলে, মানে গাভিন আঠারো, মিন সতেরো, ইউনহি ষোলো বছরের। তখন ইউনহি বলে, না, আমরা তিনজন ট্রিপলেটস। মিন বলে, গাভিন হওয়ার পাঁচ মিনিট পর আমি, আমার দশ মিনিট পর ইউনহির জন্ম হয়েছে। এসব শুনে বুসাং অবাক হয়ে যায়। তখন আমরা দেখতে পাই ইউনহি টেবিলে রাখা স্ট্যান্ড গান মনোযোগ দিয়ে দেখতেছে। তখন বুসাং বলে, আমার বয়স উনিশ বছর। ইউনহি বলে, তুমি কি কিছু বলতে চাও? বুসাং বলে, হ্যাঁ, আমাদের কিছু নিয়ম বানানো উচিত। তখন গাভিন বলে, কেমন নিয়ম? বুসাং বলে, যেমন টয়লেট, রুম, কাপড় ধোয়া, এগুলো নিয়ে। বুসাং এর কথা শুনে গাভিন বলে, আমি কোনো বিকৃত মানুষের সাথে কথা বলতে চাই না। গাভিনের কথা শুনে বুসাং অনেক রেগে যায়, কিন্তু তারপরও সে তার রাগ কন্ট্রোল করে নেয়।
আর ওদের সাথে ফ্রেন্ডশিপ করতে চায়, কিন্তু গাভিন মিনকে নিয়ে সেখান থেকে চলে যায়। তখন ইউনহি বুসাংকে বলে, গাভিন আমাদের নিজের বাচ্চাদের মতো ট্রিট করে, আমাদের নিয়ে সে সবসময় চিন্তিত থাকে। বুসাং বলে, হ্যাঁ বুঝতে পেরেছি। ইউনহি তাকে thanks বলে সেখান থেকে চলে যায়। অনেকদিন একসাথে থাকার পরও এই চারজনের মধ্যে ভালো সম্পর্ক গড়ে ওঠেনি। সিন পরিবর্তন হলে আমরা দেখতে পাই তাদের বাবা মা অনেক সুখী তাদের লাইফ নিয়ে। এটা দেখে বুসাংয়েরও ভালো লাগে। পরের সিনে দেখতে পাই বুসাংয়ের বাবা মা প্লেনে করে কোথায় ঘুরতে যান। তখন বুসাংয়ের কাছে তার মায়ের কল আসে। অপাশ থেকে মানুষের চিল্লানোর আওয়াজ শোনা যাচ্ছিল। তখন বুসাং জানতে পারে যে প্লেনের ইঞ্জিন খারাপ হয়ে গেছে। বুসাংয়ের মা তাকে বলেন, বাবা মা তোমাকে খুব ভালোবাসে, আমাদের প্লেন ক্রাশ করতে যাচ্ছে। তখনই অপাশ থেকে প্লেন ক্রাশের শব্দ শোনা যায়। পরের সিনে দেখতে পাই তারা সবাই তাদের বাবা মার ছবির সামনে বসে আছে, মানে এই দুর্ঘটনায় তাদের বাবা মা মারা গেছেন। তখন তারা জানতে পারে তাদের বাবা মা তো তাদের বিয়ে রেজিস্টারও করেনি। তখন গাভিন বলে, আমরা এখন পরিবার না, তাই আমরা তিনজন এখানে থাকতে পারবো না। বুসাং তাদের অনেক বোঝানোর চেষ্টা করে যে তোমরা এখন কোথায় যাবে, তোমাদের তো থাকার জায়গা নেই। মিনো ইউনহি গাভিনকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু তার এক কথা, সে এখানে থাকবে না। পরের সিনে দেখতে পাই এরা তিনজন বুসাংয়ের বাসা ছেড়ে চলে যাচ্ছে। তারা বুসাংকে thanks বলে সেখান থেকে চলে যায়। পরের সিনে দেখানো হয় তারা একটা পার্কে বসে আছে, সেখানে তাদের খুব ঠান্ডা লাগতেছিল। ইউনহি কারোর সাথে চ্যাট করতেছিল। তখন মিন তাকে বলে, তুমি কার সাথে চ্যাট করতেছো? ইয়নহি তাকে বলে, পুরনো এক ফ্রেন্ডের সাথে। মিনের খুব ক্ষুধা পেয়েছিল। তখন সে দেখতে পায় পার্কে একটা ছেলে বসে বন খাচ্ছে। মিন সেই ছেলেটার কাছে গিয়ে আজবভাবে বনের দিকে তাকিয়ে থাকে।
내 저녁밥이야.
점심도 안 먹었는데.
মিনের এসব দেখে ছেলেটা তাকে একটা বন দিয়ে দেয়। মিন সেই বনটা নিয়ে চলে আসে। মিনের হাতে বন দেখে গাভিন বলে, তুমি এই বন কোথায় পেলে? মিন বলে, একটি ছেলে এটা না খেয়ে ফেলে দিয়েছিল। গাভিন বলে, তুমি কি ভিখারি? মিন বলে, আমার খিদা পেয়েছে তো কি করব। তারপর সে বনটা খেতে শুরু করে এবং কিছুটা বন সে ইয়নহিকে দেয়। গাভিনকে দিলে সে বলে তার খিদা নেই, সে খাবে না। তারপর সে তাদের দুজনের মুখ মুছে দেয়। আসলে ডিয়ার, বড় বোনের ভালোবাসাটাই অন্যরকম। কিছুক্ষণ পর মিন বলে, হয়তো আমার ভাইয়ের ঘরটা পুরনো, কিন্তু সেটা খুব ভালো ছিল। তখন গাভিন বলে, আমরা এখন পরিবার না, তাই সেখানে থাকার কোনো অধিকার আমাদের নেই। তোমাদের কি লজ্জা শরম বলতে কিছু নেই? মিন বলে, ঘর ছাড়া ঘুম কিভাবে আসবে? তখন ইয়নহি বলে, আর ঠান্ডার মধ্যে নিচে কিভাবে ঘুমাবো? তখন গাভিন বলে, আমি টাকা উপার্জন করে একটা বাড়ি কিনবো। তখন মিন বলে, কিভাবে? গাভিন বলে, পার্ট টাইম জব করে। তাদের কথা শুনে ইয়নহি বলে, তাহলে তো এক হাজার বছর কাজ করা লাগবে। মিন বলে, কি তাহলে আমাদের এক হাজার বছর বাহিরে ঘুমাতে হবে? তখন ইয়নহি বলে, চিন্তা করো না, একশো বছরের মধ্যেই মারা যাব। এটা শুনে মিন ভয় পেয়ে যায়, বলে কি তাহলে কি আমরা মারা যাব? ইয়নহি বলে, একদিন তো সবাইকেই মরতে হবে। এসব শুনে বেচারি মিন কাঁদতে শুরু করে। তাদের এসব কথাবার্তার মধ্যে সেখানে একটি ছেলে ও দুটো মেয়ে আসে। তাদের নিয়ে মজা করা শুরু করে। ছেলেটা বলে, মেয়েগুলো দেখতে অনেক কিউট।
তখন তার সাথে থাকা একটি মেয়ে বলে, আমার থেকেও বেশি। ছেলেটা বলে, না, তুমি সব থেকে বেশি কিউট। ছেলেটা তাদের সাথে মজা করা শুরু করে। তাদের একজনের আন্ডারওয়্যার নিয়ে বাজে মন্তব্য করা শুরু করে। তখন রেগে গিয়ে গাভিন ছেলেটার হাতে কামড় বসিয়ে দেয়। ছেলেটা ধাক্কা দিয়ে গাভিনকে ফেলে দেয়। ছেলেটা গাভিনকে মারতে যাবে, তখনই আরেকটা ছেলে এসে তার হাত ধরে ফেলে। গাভিন মনে করে বুসাং তাকে বাঁচাতে এসেছে, কিন্তু আমরা দেখতে পাই এটা অন্য কেউ ছিল। দুই নম্বর ছেলেটা প্রথম ছেলেটাকে বলে, তাদের জিনিসপত্রে হাত দিবে না। প্রথম ছেলেটা বলে, ওই আমাকে কামড় দিয়েছে। তখন দ্বিতীয় ছেলেটা তাকে মেরে মাটিতে ফেলে দেয়। তখন ওই প্রথম ছেলেটা তাদের কাছে মাফ চায় এবং দ্বিতীয় ছেলেটা তাদের বলে, তোমাদের থাকার জন্য জায়গা নেই, তোমরা আমার সাথে আসতে পারো। পরের সিনে আমরা দেখতে পাই তাদের ভয় দেখিয়ে ছেলেটা এক জায়গায় বসিয়ে রেখেছে এবং ছেলেটার সাথে থাকা মেয়েগুলো গাভিনদের ফোনও নিয়ে নিয়েছে। তখন আমরা দেখতে পাই প্রথম ছেলেটা দ্বিতীয় ছেলেটাকে এসে বলতেছে, আমাদের মেহমান চলে এসেছে। এটা শুনে তারা ভয় পেয়ে যায় এবং ছেলেটা বলে, তোমাদের মধ্যে প্রথমে কে যাবে? আশা করি তোমরা বুঝতে পেরেছো ছেলেটা কেন তাদের এখানে এনেছে। আসলে ছেলেটা তাদের যে বাঁচিয়েছে সবকিছু আগে থেকেই সাজানো ছিল। ছেলেটা গাভিনকে টেনে নিজের সাথে নিয়ে যাওয়া শুরু করে। তখন সে মাস্ক পরা একটা ছেলেকে দেখতে পায়। ছেলেটা ওই মাস্ক পরা ছেলেটাকে বলে, তুমি কে? তুমি কি এদের বাঁচানোর জন্য এসেছো? মাস্ক পরা ছেলেটা স্ট্যান্ড গান দিয়ে ওই ছেলেটাকে মারে। অন্য ছেলেটাও মাস্ক পরা ছেলেটাকে মারতে আসলে সে ওই ছেলেটাকেও কারেন্ট শক দেয়। তারপর ওই মাস্ক পরা ছেলেটা তিন বোনের কাছে গিয়ে তার মাস্কটা খুলে। তখন আমরা দেখতে পাই এটা আর কেউ না, বুসাং ছিল। সিন পরিবর্তন হয়, তাদের সবাইকে বাসায় দেখতে পাই। বুসাং তাদের বলে, তোমরা ঠিক আছো তো? এটা শুনে মিন কাঁদতে শুরু করে। বুসাং বলে, তোমরা তিনজন এখানে থাকতে পারো। গাভিন বলে, আমরা এখানে কেন থাকবো? তখন বুসাং বলে, কারণ তোমরা তিনজন আমার বোন। গাভিন বলে, আমরা কখনো পরিবার ছিলাম না। বুসাং বলে, আমাদের বাবা মা একজন আরেকজনকে খুব ভালোবাসতেন, তাহলে তো আমরা পরিবার। আমি তো তোমাদের নিজের বোনই মনে করি। এটা শুনে মিন বুসাংকে জড়িয়ে ধরে আর গাভিন বুসাংকে thanks বলে। মিন বুসাংকে বলে, তুমি আমাদের খুঁজে পেলে কিভাবে? তখন ইয়নহি বলে, প্রতি আধা ঘন্টা পর পর সে আমাকে কল করে আমাদের খোঁজ খবর নিত, আর আমি তাকে বলেছিলাম যদি আমি তোমার সাথে যোগাযোগ করতে না পারি তাহলে তুমি তোমার স্ট্যান্ড গান সাথে নিয়ে আমাদের খোঁজা শুরু করো। আর আমি আমাদের ফোনে একটা ট্র্যাকিং অ্যাপস ডাউনলোড করেছিলাম। তখন মিন বলে, তুমি কি আগে থেকেই জানতে আমাদের সাথে এসব কিছু হবে? তখন ইয়নহি বলে, আমরা তিনজন দেখতে খুব কিউট, আর এভাবে বাহিরে বেশিক্ষণ থাকলে কেউ যে আমাদের কিডন্যাপ করবে না তার কি গ্যারান্টি আছে? বাহ ভাই, মেয়েটার কথায় লজিক আছে। তখন গাভিনের মনে পড়ে পার্কে বসে ইয়নহি কারোর সাথে চ্যাট করতেছিল, ওটা আর কেউ না, বুসাং ছিল। মিন বলে, তুমি কিভাবে জানতে যে বুসাংয়ের কাছে স্টেন গান আছে? ইয়নহি বলে, আমি সেটা কিচেনে দেখেছিলাম। মিন ফ্রেশ হতে চলে যায়। বুসাং গাভিনের মাথায় হাত বুলিয়ে বলে, আজকের দিনটা তোমার জন্য খুব টাফ ছিল, এরপর আমরা দেখতে পাই এই চারজনের দিন খুব ভালোভাবে যাচ্ছে, সবাই মিলেমিশে থাকতেছে। একদিন ওদের বাসায় একটি মেয়ে আসে। তখন মিন বলে, তুমি কে? মেয়েটি বলে, এটা কি বুসাংয়ের বাসা? তখন মিন বলে, হ্যাঁ, এটা ওরই বাসা আর আমি ওর বোন। এটা শুনে ওই মেয়ে বলে, বুসাংয়ের তো কোনো বোন ছিল না। তখন মিন বলে, কিন্তু এখন থেকে ওর বোন আছে। তারপর মিন বুসাংকে ডাকে। বুসাং গাভিন আর ইয়নহির সাথে সেখানে আসে। ওই মেয়েটাকে দেখে শখ হয়ে যায়, কারণ মেয়েটা বুসাংয়ের গার্লফ্রেন্ড ছিল। মেয়েটা বুসাংকে বলে, তুমি এতদিন কোথায় ছিলে? আমি তোমাকে নিয়ে অনেক চিন্তায় ছিলাম, কিন্তু তুমি তো এখানে খুব মজায় আছো। বুসাং বলে, তুমি যেমনটা ভাবতেছো ওরকম কিছুই না। এখানে সিন পরিবর্তন হয়। আমরা দেখতে পাই বুসাং তার জব থেকে বাসায় আসে। তখন গাভিন এসে তাকে হানি বলে জড়িয়ে ধরে। বুসাং বলে, আজকে খাবারে কি আছে? গাভিন তাকে বলে, আজকে খাবারে ডিমের বাজি আছে। বুসাং বলে, এটা তো ওই খাবার যেটা তুমি বানাতে পারো না। গাভিন বুসাংকে ফ্রেশ হতে বলে চলে যায়। বুসাং যখনই শাওয়ার নিতে যাবে তখনই মিন এসে হানি বলে তাকে জড়িয়ে ধরে। মিন বুসাংকে বলে, আমি তোমাকে খুব মিস করেছি। বুসাং বলে, আমি গোসল করতে যাব। এটা শুনে মিন বলে, তাহলে চলো দুজন একসাথে গোসল করব, মানে কুচবি ভাই। বুসাং বলে, হানি তুমি তো মাত্রই গোসল করলে। মিন বলে, ঠিক আছে, আমি ভালো করে তোমার শরীর ধুয়ে দিব। পরের সিনে আমরা দেখতে পাই মিন বেচারাকে এত ভালো করে ধুয়ে দিছে যে বুসাংয়ের কোমরে ব্যথা করতেছে। তখনই বুসাংয়ের কাছে ইয়নহি আসে আর বলে, হানি দুধ খাও। বুসাং বলে, এটা স্বাদ আমার ভালো লাগে না। তখন ইয়নহি বলে, ওকে, এটাকে আমি সুস্বাদু করে দিচ্ছি। এটা বলে সে কিছু দুধ তার মুখে নেয়। পরে সে বুসাংয়ের মুখে দুধ দিতে যাবে, তখনই বুসাংয়ের ঘুম ভেঙে যায়। বুসাং বলে, এটা আমি কি দেখলাম? পরে সে তার রুম থেকে বাইরে আসে। তখনই তাকে ইয়নহি বলে, তুমি ঠিক আছো? হঠাৎ করে ইয়নহির আওয়াজ শুনে বুসাং ভয় পেয়ে যায়। ইয়নহি বলে, তুমি ভয় পাচ্ছ কেন? বুসাং বলে, তেমন কিছু না। ইয়নহি দেখতে পায় বুসাং ঘামছে। বুসাংয়ের ঘাম মোছার জন্য সে বুসাংয়ের কাছে যায়। সে হাত দিয়ে বুসাংয়ের ঘাম মুছতে যাবে, তখনই বুসাং ধাক্কা দিয়ে তার হাত সরিয়ে দেয়। বুসাংয়ের এমন ব্যবহার দেখে ইয়নহির খুব খারাপ লাগে। বুসাং ইয়নহির কাছে ক্ষমা চায় এসবের জন্য। এরপর সে এখান থেকে চলে যায়। দৃশ্য পরিবর্তন হয়। তিন বোন বসে খিচুড়ি আলাপ করতেছিল। ইয়নহি মিন আর গাবিনকে বলে, বুসাং আজকাল কেমন আজব ব্যবহার করতেছে। গাবিন বলে, হ্যাঁ, সে আমাদের অ্যাভয়েড করতেছে। তখন মিন বলে, তুমি ঠিক বলেছ, আজকাল সে আমাকে হাগ করতেও দেয় না। তখন ইয়নহি বলে, যা ভেবেছিলাম। মিন বলে, কি? ইয়নহি বলে, আমাদের ভাই বড় হচ্ছে, সে সেম বয়সী মেয়েদের সাথে থাকতে আনকমফোর্টেবল ফিল করছে। ইয়নহির কথা শুনে গাভিন বলে, তোমার কি মনে হয় সে আমাদের সেম বয়সী মনে করে? তখন মিন বলে, আমরা সবাই তো একই পরিবারে। তার কথা শুনে ইয়নহি বলে, আমরা পারিবারিক বা আইনগতভাবে কোনো রকমই আমরা পরিবার না। মিন বলে, তাহলে সে কেন আমাদের সাথে বসবাস করতেছে? ইয়নহি বলে, কারণ সে একজন ভালো মনের মানুষ। আমাদের না থাকার জায়গা আছে, না আমাদের বাবা মা বেঁচে আছেন। এসব শুনে মিনের মন খারাপ হয়ে যায়। সে বলে, আমাদের কি ঘর থেকে বের করে দিবে?
ইয়নহি বলে, যদি আমাদের বের করে না দেয় তাহলে আমরা যাব না। তখন গাভিন বলে, তাহলে কখন আমরা এই বাসা ছেড়ে যাব? ইয়নহি বলে, যদি আমাদের ভাইয়ের কোনো গার্লফ্রেন্ড থাকতো তাহলে আমরা এখানে থাকতে পারতাম না। মিন বলে, কেন? ইয়নহি বলে, ভাইয়ের গার্লফ্রেন্ড কখনো এটা বুঝতে পারবে না যে সে কেন আমাদের সাথে থাকছে। ইয়নহি মনে মনে বলে, আজকাল সে কেমন আজব ব্যবহার করতেছে। এসব শুনে মিন বলে, তাহলে আমরা ভাইকে গার্লফ্রেন্ড বানাতে দিব না। তখনই গেটের সামনে একটি মেয়ে আসে। মেয়েটির আওয়াজ শুনে বুসাং আসে। মেয়েটিকে দেখে বুসাং খুশি হয়ে যায়। ওই মেয়েটির নাম হলো সকিনা। সকিনা বলে, আজকে তুমি স্কুলে যাওনি কেন? বুসাং বলে, আমি কিছুটা অসুস্থ ফিল করছিলাম তাই যাইনি। সকিনা বলে, আমি তোমাকে খুব মিস করেছি। এটা শুনে বুসাং অনেকটা খুশি হয়ে যায়। সকিনা ওই তিনজনকে দেখে বলে, ওরা কারা? বুসাং বলে, ওরা আমার বোন। এটা শুনে সকিনা অবাক হয়ে যায়, বলে, তোমার তো কোনো বোন ছিল না? দৃশ্য পরিবর্তন হয়। গাভিন সকিনাকে বলে, তুমি কি আমার ভাইয়ের বেশি ক্লোজ? সকিনা বলে, ক্লাস ফাইভ থেকে আমরা বন্ধু, আমাদের বন্ধুত্বের পাঁচ বছর হয়ে গেছে। সকিনার কথা শুনে মিন অবাক হয়ে যায়। ইয়নহি বলে, তুমি কি আমার ভাইকে পছন্দ করো? ঠিক তখন বুসাং পানি খাচ্ছিল। এসব কথা শুনে তার মুখ থেকে সব পানি বাহিরে পড়ে যায়। বুসাং বলে, আমরা দুজন কাপল না। তার কথা শুনে সকিনা বলে, হ্যাঁ আমরা কাপল না। এসব শুনে গাবিন আর মিন অনেকটা শখ হয়ে যায়। সকিনা বলে, আমি বুসাংকে পছন্দ করি। সকিনার কথা শুনে এখন বুসাং শখ হয়ে যায় আর বলে, তুমি কবে থেকে আমাকে পছন্দ করো? সকিনা বলে, যখন তোমাকে প্রথম দেখেছিলাম তখন থেকে। বুসাং বলে, মানে পাঁচ বছর ধরে? সকিনা বলে, হ্যাঁ। বুসাং বলে, তাহলে বলনি কেন? সকিনা বলে, তুমি আমার সাথে ছিলে এতদিন, এটাই আমার জন্য অনেক। বুসাং বলে, তাহলে এসব এখন কেন বলতেছো? সকিনা গাভিনদের দিকে তাকিয়ে বলে, কারণ এখন কম্পিটিটর বেড়ে গেছে। বুসাং বলে, তারা আমার বোন। সকিনা বলে, তোমাদের মধ্যে তো কোনো রক্তের সম্পর্ক নেই। সকিনার এই কথা শুনে বুসাং চুপ হয়ে যায়। গাভিন বলে, আমরা ওর বোন। সকিনা বলে, তুমি খুব কিউট, তোমার নাম কি? গাভিন তার নাম বলে। সকিনাও গাভিনকে তার নাম বলে। তারপর বলে, এখন থেকে নিয়মিত আমাদের দেখা হবে। এটা বলে সে চলে যায়। সকিনা চলে যাওয়ার পর ইয়নহি বলে, মেয়েটা খুবই ডেঞ্জারাস। পরদিন বুসাংয়ের কাছে প্রপার্টি ট্যাক্সের লেটার আসে, যা দেখে সে শক হয়ে যায়। সময় মতো ট্যাক্স দিতে না পারায় সরকার থেকে তাদের বাড়িটি বিক্রি করে দেওয়া হয়। বাজার মূল্য থেকে খুব কম টাকায় তাদের বাড়িটি বিক্রি করা হয়। তারপর চার ভাই বোন মিলে নতুন বাড়ি কেনার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। তারা এক লেডি ব্রোকারের কাছে আসে বাড়ি কেনার জন্য। তাদের একটি বাড়ি পছন্দ হয়, তারা সেই বাড়িটি কিনে নেয়। লেডি ব্রোকার তাদের বাড়ি বুঝিয়ে দিয়ে চলে যায়। নতুন বাড়ি পেয়ে সবাই অনেক খুশি ছিল, কিন্তু ইউনহি একটু টেনশনে ছিল। তখন তাদের বাসায় একটি মেয়ে আসে। মেয়েটি তাদের দেখে বলে, তোমরা কারা? গাভিন বলে, এটা আমাদের বাসা, আমার ভাই আজকেই এই বাড়িটি কিনেছে। মেয়েটি বলে, আমি তো কাউকে বাড়িটি বিক্রি করিনি। তারপর সে তার বাবাকে কল করে। তার বাবাও বলেন তিনি কারো কাছে বাড়িটি বিক্রি করেননি। এসব শুনে বুসাং শক হয়ে যায়।
ইয়নহি বুসাংকে বলে ওই লেডি ব্রোকারকে কল করতে, কিন্তু কল করে বুসাং মহিলাটি নাম্বার বন্ধ দেখে। মহিলাটি ফেক ব্রোকার ছিল, তাদের কিছু করার ছিল না। তখন তারা রেস্ট করার জন্য এক জায়গায় বসে। ইয়নহি মোবাইলে কিছু দেখতেছিল। মিন তাকে বলে, কি দেখতেছো? ইয়নহি বলে, টিভি সিরিজ, যেখানে হিরোর ফ্যামিলিকে ধোকা দিয়ে তাদের বাড়ি নিয়ে তাদেরকে ঘর থেকে বের করে দেয়। গাভিন বলে, এরপর কি হয়? ইয়নহি বলে, তারা একটি পুরনো গাড়ি কিনে গাড়িতে থাকতে শুরু করে। বুসাং ইয়নহির থেকে মোবাইল নিয়ে সিরিজটি দেখে আর বলে, আমার কাছে লাইসেন্স আছে, আমি একটি বুদ্ধি পেয়েছি। দৃশ্য পরিবর্তন হয়। আমরা দেখতে পাই অবশিষ্ট টাকা দিয়ে বুসাং পুরনো একটি গাড়ি কিনে আনে। গাড়ি দেখে তারা তিন বোন শখ হয়ে যায়। মিন বলে, আমরা কি গাড়িতে থাকবো? ইয়নহি বলে, আমরা ঘুমাবো কিভাবে? বুসাং বলে, পিছনে সিট নেই, আমরা বেডশিট বিছিয়ে সেখানে ঘুমাবো। মিন খুশি হয়ে দৌড়ে গিয়ে গাড়িতে বসে। রাতে সবাই গাড়িতে শুয়ে পড়ে। ইয়নহি বলে, সামনে কি করবে কিছু কি ভেবেছো? বুসাং বলে, আমি কাজ করে টাকা সেভিং করব, পরে সেই টাকা দিয়ে বাড়ি কিনবো। গাভিন বলে, সেভিং কিভাবে করবে? বুসাং বলে, পার্ট টাইম জব করে। গাভিন বলে, তাহলে তো জমানো টাকা দিয়ে বাড়ি কিনতে এক হাজার বছর লেগে যাবে। ইয়নহি বলে, এটা তো আমার ডায়লগ। বুসাং বলে, তাহলে আমি শ্রমিকের কাজ করব। গাভিন বলে, এটা খুবই কঠিন কাজ। বুসাং বলে, আমি ফিজিক্যালি স্ট্রং আছি। ইয়নহি বলে, তাহলে তোমার স্কুলের কি হবে? বুসাং বলে, আমি স্কুল ছেড়ে দিব। মিন বলে, কিছুদিন পর তো এমনিতেই তুমি পাস আউট হয়ে যাবে। বুসাং বলে, আমাদের টাকার প্রয়োজন, তাই না? গাভিন বলে, তুমি তোমার ফিউচার নষ্ট করো না, আমরা সবাই মিলে পার্ট টাইম জব করব। মিনের ঘুম পাচ্ছিল, তাই সে বলে, ভাই আমি কি তোমায় হাগ করতে পারবো? বুসাং বলে, হ্যাঁ। মিন বুসাংকে হাগ করে। তারপর গাভিন আর ইয়নহিও বুসাংকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে। দৃশ্য পরিবর্তন হয়। আমরা সিজিন নামের একটি ছেলেকে দেখতে পাই। সে একটি পার্কের সামন দিয়ে যাচ্ছিল। ওই রাস্তা দিয়ে গাভিন আসছিল। গাভিনকে দেখে ছেলেটি তার চোখ বন্ধ করে ফেলে। গাভিন ছেলেটির পিছনে গিয়ে তার ব্যাগের চেইনটি লাগিয়ে দেয়, বলে, তোমার ব্যাগের চেইন খোলা ছিল। গাভিন সেখান থেকে চলে যাচ্ছিল। তখনই সিজিন গাভিনের হাত ধরে তাকে আটকায়। গাভিন বলে, কি হলো আবার? তখন সিজিন গাভিনের স্কুলের নাম জানতে চায়। গাভিন তাকে স্কুলের নাম বলে। স্কুলের নাম শুনে সিজিন খুশি হয়ে যায় আর বলে, আমিও ওই স্কুলে পড়ি। এখানে আমরা একটা জিনিস বুঝতে পারি, সিজিন প্রাইমারি স্কুলে পড়ে আর গাভিন হাই স্কুলে পড়ে। গাভিন আবার সেখান থেকে চলে যেতে নিবে, তখন সিজিন আবার গাভিনকে আটকায় আর তাকে thanks বলে। গাভিন it's okay বলে চলে যেতে নিবে, তখন সিজিন তাকে একটি চকলেট অফার করে। তারপর গাভিন সিজিনের সাথে এক জায়গায় বসে সেই চকলেটটি খায়। সিজিন তার নাম বলে এবং গাভিনের নাম জানতে চায়। গাভিন তাকে নাম বলে। সিজিন বলে, তোমার এত খিদা পেয়েছিল কেন? গাভিন বলে, আমি গতকাল থেকে কিছু খাইনি। সিজিন বলে, কেন? গাভিন বলে, আমাদের ঘর বিক্রি হয়ে গেছে, আমাদের সাথে স্ক্যাম হয়েছে। বাদ দাও এসব, তুমি ছোট, এসব বুঝবে না। সিজিন বলে, তুমি দেখতে আমার থেকেও ছোট। গাভিন সিজিনকে thanks বলে, তোমার জন্য আমি কিছু খেতে পেরেছি। সিজিন বলে, যদি আমি এখানে আসি তাহলে কি তুমি আমার সাথে দেখা করবে? গাভিন বলে, হ্যাঁ, এখানে আশেপাশেই আমি থাকি।
সিজিন বলে, তাহলে আমি তোমার জন্য রোজ চকলেট আনবো। গাভিন বলে, না লাগবে না, বাচ্চাদের থেকে কিছু নেওয়া ঠিক না। সিজিন বলে, আমাদের নিজেদের স্টোর আছে। গাভিন বলে, তাহলে আমার জন্য পুরনো লাঞ্চ বক্স নিয়ে এসো। সিজিন বলে, ঠিক আছে, তোমার জন্য লাঞ্চ বক্স আনবো। গাভিন খুশি হয়ে তাকে thanks বলে। গাভিনকে খুশি দেখে সিজিনও খুশি হয়ে যায়। দৃশ্য পরিবর্তন হয়। সিজিন বাসায় গিয়ে তার বোনকে গাভিনের সম্পর্কে বলে। ওর বোনের নাম মিঞ্জু। মিঞ্জু সিজিনকে বলে, ওকে দেখার পর তোমার কেমন ফিলিংস হয়? বারবার ওকে দেখার ইচ্ছে হয়? ওকে এক মুহূর্ত না দেখলে তুমি মিস করো? বারবার ওকে দেখার ইচ্ছে হয়? ওকে এক মুহূর্ত না দেখলে খুব মিস করো? সিজিন বলে, আমার মজা নেওয়া বন্ধ করো। মিঞ্জু বলে, বুঝতেই পারিনি তুমি এত বড় কবে হয়ে গেলে। মিঞ্জু বলে, তোমার ব্যবহার দেখে বোঝা যাচ্ছে নিশ্চিত তুমি ওকে ভালোবেসে ফেলেছো। মিঞ্জুর কথা শুনে সিজিন চিন্তায় পড়ে যায়। মিঞ্জু বলে, বেশি সময় না নিয়ে তুমি ওকে প্রপোজ করে দাও। সিজিন বলে, আমার কি করা উচিত? মিঞ্জু বলে, তুমি যখন গাভিনের সাথে থাকবে এবং তোমার যখন মনে হবে সঠিক সময় চলে এসেছে তখনই তাকে প্রপোজ করে দিও। সিজিন বলে, তুমি তো রিলেশন করো না, এসব জানো কিভাবে? মিঞ্জু বলে, অন্যকে অ্যাডভাইস দেওয়া সহজ ব্যাপার। সিজিন বলে, তুমি কি কাউকে পছন্দ করো? মিঞ্জু বলে, হ্যাঁ, কিন্তু সে ছেলেটার নাম বলে না। সিজিন বলে, তুমি বুসাংকে পছন্দ করো। মিঞ্জু বলে, তুমি জানলে কিভাবে? সিজিন বলে, তুমি সবসময় ওকে নিয়ে ভাবো, তুমি তাকে ভুলে যাও, সে তো তোমাকে পাত্তাও দেয় না। মিঞ্জু বলে, আমার বিষয় বাদ দাও, ওই মেয়ের নাম কি? সিজিন বলে, কিম গাভিন। মিঞ্জু বলে, ওই নামে নতুন একটি মেয়ে আমাদের স্কুলে এসেছে। ওই দুইজন ব্যক্তি একজনই তা হতে পারে না। পরদিন সিজিন গাভিনের জন্য লাঞ্চ বক্স নিয়ে যায়। গাভিন একটি লাঞ্চ বক্স থেকে খাবার খাওয়ার পর সিজিন তাকে আরও লাঞ্চ বক্স দেয়। গাভিন তাকে thanks বলে। সিজিন বলে, ওর হাসি মাখা মুখ দেখে আমার এত ভালো লাগছে কেন? গাভিন বলে, তুমি আমাকে এত ভালো গিফট দিয়েছো, সবকিছুর জন্য thanks. Season ভাবে এটাই সঠিক সময় লাভ কনফেস করার। সিজিন বলে, আমি তোমাকে কিছু বলতে চাই। গাভিন বলে, হ্যাঁ বলো। সিজিন দাঁড়িয়ে যায়। সে গাভিনকে প্রপোজ করবে, কিন্তু তার মুখ থেকে আওয়াজই বের হয় না। কিছুক্ষণ পর সে গাভিনকে ফাইনালি প্রপোজ করে দেয়। বলে, আমি তোমাকে লাইক করি, তুমি কি আমার গার্লফ্রেন্ড হবে? এসব শুনে গাভিন হাসতে শুরু করে আর বলে, তোমার বয়স কত? সিজিন বলে, তেরো বছর। গাভিন বলে, আমার আঠারো, আমি সেকেন্ড ইয়ারে পড়ি। তখন সিজিনের মনে পড়ে মিঞ্জু তাকে বলেছিল গাভিন নামের একটি মেয়ে তাদের স্কুলে নতুন এসেছে। গাভিন বলে, তুমি আমার অনেক ছোট, তাই তোমার প্রপোজ অ্যাকসেপ্ট করতে পারলাম না। সিজিন মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। এটা দেখে গাভিন তাকে হাগ করে। গাভিন বলে, তুমি বড় হও, তখন আমরা আবার দেখা করব। সিজিন ঠিক আছে বলে বাসায় চলে আসে। বাসায় আসার পর মিঞ্জু বলে, সে কি তোমার গার্লফ্রেন্ড হয়েছে? সিজিন বলে, না, সে আমাকে রিজেক্ট করে দিয়েছে। সিজিন কাঁদতে শুরু করে। মিঞ্জু তাকে জড়িয়ে ধরে সান্ত্বনা দেয়। পরদিন গাভিন তার বোনদের সাথে স্কুলে যাচ্ছিল। তখন তাদের সামনে সিজিন আসে। সে গাভিনকে বলে, আমি বড় না হওয়া পর্যন্ত তুমি কাউকে ডেট করবে না। গাভিন হাসতে হাসতে বলে, ঠিক আছে। সিজিন তাদের তিনজনকে একটি করে চকলেট দিয়ে সেখান থেকে চলে যায়। গাভিন তার দিকে তাকিয়ে স্মাইল করে। আর এখানেই আমাদের আজকের এই ড্রামার হ্যাপি এন্ডিং হয়ে যায়। তো নেক্সট কি তোমরা এই ধরনের ড্রামা চাও? যদি চাও আমাকে কমেন্ট করে জানাও, আমি এরকম ড্রামা আনার চেষ্টা করব।